জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে এখন টানটান উত্তেজনা। নির্বাচনকে ঘিরে অংশীজন এবং নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ আয়োজনের উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। সব প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। প্রথম ধাপে থাকছে সুশীল সমাজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নারী নেত্রী, গণমাধ্যম কর্মী ও নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা। আর দ্বিতীয় ধাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মুখোমুখি বসবে ইসি। কমিশনের একাধিক সূত্র নিশ্চিত করেছে, প্রথম পর্বের সংলাপ শুরু হচ্ছে চলতি মাসের শেষ দিকে, আর রাজনৈতিক দলের সঙ্গে মূল সংলাপ অক্টোবরের শুরুতেই বসার সম্ভাবনা রয়েছে। এদিকে সংলাপের সময়সূচি ইতোমধ্যে প্রস্তুত করে রেখেছে ইসি সচিবালয়। শুধু প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin এবং অন্য কমিশনারদের অনুমোদনের অপেক্ষা। অনুমোদন মিললেই অংশীজনদের কাছে চিঠি পাঠানো হবে, ফোনেও জানানো হবে। পরিকল্পনা অনুযায়ী প্রায় এক মাস জুড়ে চলবে এই সংলাপ। এতে মুক্তিযোদ্ধা, সুশীল সমাজ, পর্যবেক্ষক সংগঠন সহ বিভিন্ন পেশাজীবী এবং নিবন্ধিত রাজনৈতিক দল অংশ নেবে। সূত্র বলছে, যেহেতু বর্তমানে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন কার্যক্রম চলছে, তাই তাদেরও আলোচনায় অন্তর্ভুক্ত করা হবে। তবে এবার কিছুটা ভিন্ন কৌশল নিতে চাইছে ইসি। বড় দলগুলোকে রাখা হবে আলাদা সেশনে, আর ছোট দলগুলোকে ভাগ করা হবে কয়েকটি গ্রুপে। এক কর্মকর্তার ভাষায়, সব দলকে একসাথে নিলে বিশৃঙ্খলার আশঙ্কা থাকে, তাই বড় দলগুলোর জন্য আলাদা আয়োজন রাখছি। ইসি সচিব আখতার আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, চলতি মাসের শেষ দিকেই সংলাপ শুরু হতে পারে। সব প্রস্তুতি সম্পন্ন, এখন শুধু কমিশনের অনুমোদনের অপেক্ষা। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নতুন করে ছয়টি রাজনৈতিক দল নিবন্ধন পেতে যাচ্ছে। বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা একান্নটি। নতুন ছয়টি দল যুক্ত হলে ইসির নিবন্ধিত দল দাঁড়াবে সাতান্নটিতে। সূত্র জানিয়েছে, ইতোমধ্যে মাঠ পর্যায়ে যাচাই বাছাই শেষে চূড়ান্ত তালিকায় এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ আম জনগণ পার্টি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ জাতীয় লীগ সহ মোট ছয়টি দল। কমিশনের স্বাক্ষরের পর খুব শিগগিরই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রসঙ্গত, দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে রাজনৈতিক দলের নিবন্ধন প্রথা চালু করে নির্বাচন কমিশন। এরপর থেকে ধাপে ধাপে রাজনৈতিক দলগুলোর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অর্ধ শতাধিক। এবার নতুন ছয়টি দল যুক্ত হলে দলীয় প্রতিদ্বন্দ্বিতা আরও বহুমাত্রিক আকার নেবে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একদিকে নতুন দলের নিবন্ধন, অন্যদিকে সংলাপ, সব মিলিয়ে নির্বাচন পূর্ব এই সময়টা এখন দেশের রাজনীতিতে নতুন উত্তেজনা আর আলোচনার জন্ম দিয়েছে। Kaniz Fatema Soma, desk news, zero T V.